জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি হবিবপুর ইস্কন মন্দিরে। তো আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা। তো রথযাত্রা উপলক্ষে হবিবপুর Iskcon Mandir কেমন কি সেজে উঠছে, আর আগামীকাল যেহেতু রথ, আর পনেরো দিন মতো আগে স্নানযাত্রা হয়েছিল জগন্নাথ দেবের, তো স্নানযাত্রার পরে জগন্নাথ দেবের দর্শন হয়নি। তো পনেরো দিন মতো জ্বর ছিল, যে কারণে কেউ দর্শন পায়নি। তো জগন্নাথ দেবের আজ দর্শন হচ্ছে। তো চলো তোমাদেরকে সকলকে দর্শন করাই জগন্নাথ দেবকে। তো চলো তোমাদেরকে ভিতরে যেয়ে জগন্নাথ দেবকে দর্শন করাই। আর ভিতরে সন্ধ্যা আরতি হচ্ছে। তো পনেরো দিন পরে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাচ্ছে। তো সকলে দর্শন করো জগন্নাথ দেবকে।
অদ্ভুত
Habibpur Iskcon মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করো। আজ পনেরো দিন পরে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাচ্ছে। দেখো জ্বর ছেড়ে উঠে গেছে। আজ গুন্ডিচা মার্জন ছিল। তো তোমরা সকলে দর্শন করো জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়াকে। আর এছাড়াও গৌর নিতাই রয়েছে, সকল দর্শন করো। জয় নিতাই বন্ধু, তো পনেরো দিন পরে আজ জগন্নাথ দেবের দর্শন পেলে তোমরা সকলে। তো আশা করি তোমাদের ভালো লাগলো। আর হবিবপুর Iskcon মন্দিরে আগামীকাল রথ, তো রথ উপলক্ষে অনেক সুন্দরভাবে সেজে উঠছে। তো তোমাদের সাথে আগামীকাল কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। জয় নিতাই।